নমস্কার, the report আপনাদের স্বাগত। রায়গঞ্জ বিধানসভায় উপনির্বাচন হচ্ছে। বিজেপি বিধায়ক দল বদল করে তৃণমূল কংগ্রেসে চলে গিয়ে লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে পরাস্ত হবার পর পরাস্ত প্রার্থী হলেও কৃষ্ণ কল্যাণী প্রথমবার বিজেপির হয়ে দাঁড়িয়ে এই বিধানসভাতেই পরাস্ত করেছিলেন তৃণমূল প্রার্থীকে। তবে উল্লেখযোগ্যভাবে এই রায়গঞ্জ বিধানসভায় আজ পর্যন্ত কোনো দিন জেতেনি তৃণমূল কংগ্রেস। দু হাজার এগারো এবং দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনে এই আসনটির থেকে জয় পেয়েছিলেন জাতীয় কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত। আজ তৃণমূল প্রার্থী প্রাক্তন বিজেপি বিধায়ক এবং লোকসভা নির্বাচনে বিজেপির কাছে পরাজিত কৃষ্ণ কল্যাণী জমা দিলেন তার মনোনয়ন।
ঠিক আছে, এদিকে তাকান।
তাকাও তাকাও।
একই দিনে বাম সমর্থিত জাতীয় কংগ্রেস প্রার্থী হিসেবে বিশাল শোভাযাত্রা করে এসে কর্ণজোড়ায় মহকুমা শাসক কিংশুক মাইতির হাতে নিজের মনোনয়ন জমা দিলেন মোহিত সেনগুপ্ত।
নিজস্ব স্বার্থ রক্ষার ক্ষমতার মধু আহরণে ব্যস্ত।
নিচে করো, এটা একটু অন করেছে। কাকু, আজকে নমিনেশন জমা করলেন, কি মনে হচ্ছে, কতখানি আশা?
একশো একশো পার্সেন্ট।
কি বলবেন, লড়াইটা কেমন হবে?
আমরা জোরদার লড়াই প্রস্তুত আছি। আমরা একদিকে সাম্প্রদায়িক বিজেপি আর দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে লড়াই আমাদের মূল করব। আমাদের উন্নয়ন, আমাদের রায়গঞ্জে যা উন্নয়ন হয়েছে, কংগ্রেসই উন্নয়ন করেছে, কংগ্রেস আমলে উন্নয়ন হয়েছে, বামফ্রন্ট আমলে উন্নয়ন হয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেস কোনো উন্নয়ন করতে পারেনি। উপরন্তু আমাদের এইমসটা নিয়ে চলে গেছে কিন্তু এর চেয়ে দুঃখের কি আছে? এরপরে মানুষ তৃণমূলকে ভোট দেয় কেন? বিজেপি তৃণমূল যোগসাজশে আমাদের রায়গঞ্জ থেকে এইমস নিয়ে চলে গেছে মোদি আর দিদি। এরপরে বিজেপি তৃণমূল কেন ভোট দেয়? সে প্রশ্ন রায়গঞ্জবাসী। আমাদের সাদের এইমস মুখে গ্রাস খেয়ে নিয়েছে এই তৃণমূল কংগ্রেস আর বিজেপি, মোদি আর মমতা। সেই জন্য আমাদের লড়াই সাম্প্রদায়িক বিজেপি, এই দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াই। কেননা এরা কোনো কাজ করবে না, নিজের পকেটে পয়সা ভরের জন্য ওরা পার্টি করে, দল বদলু। এটা দুজনের দুটো দুটো দলই আমাদের ক্যান্ডিডেট দল বদলু, লোভী। এরা আজকে জিতে অন্য চলে যাবে। মানুষ এদের প্রত্যাখ্যান করেছে। লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রত্যাখ্যান করেছে, বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিজেপিকে প্রত্যাখ্যান করবে।
আহ, তবে আহ, বেশিরভাগ উপনির্বাচনের ক্ষেত্রে তো দেখা যায় যে আহ, সেটা শাসক দলের দিকেই আহ, যায় আর কি। এই এই
তাই কি আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সাগর দিঘিতে কি হলো? শাসক শাসক দল গেল, সাগর দিঘিতে শাসক যায়নি, ও বাম কংগ্রেস জোটে প্রার্থী দিচ্ছিল বাম বিশ্বাস।
তাহলে কি মনে হচ্ছে আমাদের রায়গঞ্জ উপনির্বাচনে কি
অবশ্যই বাম কংগ্রেস জোট প্রার্থী হিসেবে আমি জিতবই, অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
কিন্তু এই সমীকরণটা রাজ্যে তো রয়েছে, ক্ষমতায় রয়েছে তৃণমূল, সেই জায়গাটাতে কি করে লড়াই করবে?
তাতে কি হয়েছে? তৃণমূল কংগ্রেস থাকলে কি লড়াই করা যাবে না? আমরা লড়াই করে একদম সিদ্ধা সোজাকে দাঁড়িয়ে আছি।
আপনি জেতার পরেও তো কাজ করতে দেবে না এই তৃণমূল।
কাজ করতে কি হয় জানো? জানি, কারণ বামফ্রন্ট এবং আমাদের যখন তৃণমূল কংগ্রেসে বারো বছর ছিল পৌরসভা আমরা চালিয়েছি, আমরা কীভাবে কাজ করতে পারি আমরা জানি। সেটা আমার বাম কংগ্রেস জোট কাজ করতে পারে, মানুষের কাজ করতে পারে এবং এলাকায় উন্নয়ন করতে পারে, প্রমাণিত, পরীক্ষিত। আর তৃণমূল কংগ্রেস আজকে বোর্ডটা পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি বোর্ড আজকে শহরে ভাগায় পরিণত করেছে তৃণমূল কংগ্রেস। এরপরে বলতে হবে কারা কাজ করে কাজ করে না।
ঠাকুর কি মনে হচ্ছে এই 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 আহ, আগত নির্বাচনে কি আহ, ভোট সন্ত্রাসের কোনো আশঙ্কা করছে?
তৃণমূল কংগ্রেস মানে সন্ত্রাস দল, সন্ত্রাসের গর্ভে জন্ম হয়েছে এরা। কোনো নির্বাচন সন্ত্রাস ছাড়া করে না। আজকে আপনারা দেখেছেন পশ্চিমবাংলার নির্বাচনগুলো হলো, আমরা মিলিটারি সেন্ট্রাল ফোর্স বলি, সেন্ট্রাল ফোর্স থাকা সত্ত্বেও ইভিএম মেশিন পুকুর ফেলে দেওয়া হয়, বোম্বিং হয়, গুলি হয় পাড়া পাড়ায়। তো সন্ত্রাস, রক্ত ঝরবে না। পশ্চিমবাংলার কোনো নির্বাচনের ইতিহাস আছে? পশ্চিমবাংলায় নিয়ে বারো বছরের ইতিহাস নাই যে তৃণমূল কংগ্রেস আমলে কোনো নির্বাচনে রক্ত ঝরবে না, এটা দেখাতে পারবেন না। আমরা আশা করছি হবে, মানুষ মোকাবেলা করবে, প্রস্তুত আছে, গণতান্ত্রিকভাবে মোকাবেলা করবে মানুষ, সর্বস্তরের মানুষ।
এবারে রায়গঞ্জের লড়াইটা দুই প্রাক্তনের মধ্যে। লোকসভা ভোটের নিরিখে কিন্তু এগিয়ে আছেন সদ্য প্রাক্তন কৃষ্ণ কল্যাণী, যদিও তার স্থান ছিল দ্বিতীয়। কিন্তু রায়গঞ্জ বিধানসভায় কাজের নিরিখে মানুষ এগিয়ে রাখেন মোহিত সেনগুপ্তকেই। আর কৃষ্ণ কল্যাণীর কপালে লেগেছে দল বদলুর টিপ। এখন দেখার শেষ হাসি কে হাসেন, নাকি হাসি ছিনিয়ে নেয় অন্য কেউ? রায়গঞ্জ থেকে রেখা রায় রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।